Hello guys, welcome back. আবার একবার একটা নতুন আরেকটা ভিডিও। তো আমাদের মোটামুটি চ্যানেলে তো পাগলামি কিছু করতে হবে, তো সেরকমই আজকে একটা ভিডিও, একদম সিম্পল একটা ভিডিও। দেখো এখানে রয়েছে পেলে কুমড়ো রয়েছে, এগুলো খাওয়ার কুমড়ো। আর এগুলোর সাথেই আজকে একটা ক্রেজি এক্সপেরিমেন্ট করব। এক্সপেরিমেন্ট মানে দেখা যাক। এখানে রয়েছে লঙ্কা বাজির পুরো চেন, এটাকে মির্চি পটকা বলে। একটা আলু বাজি রয়েছে, একটা বড় সাইজ আলু বাজি রয়েছে, এখানে তুবড়ি বাজি রয়েছে, আর কিছু রকেটস রয়েছে। তো আমরা এই সিম্পল একটা প্ল্যান, আমরা এই কুমড়োগুলোর ভিতরে কাটবো। এটাকে কাটার পর এগুলোকে একটা একটা করে একটা একটা করে ফিট করব। তারপর দেখা যাক যে কীরকম কি হয়, আদৌ কুমড়োটা কি ফাটবে কি ফাটবে না, তো কোনটাতে ফাটে কি না ফাটে, চলো দেখা যাক। বেশি না ফাটবুকে, let's begin. Plan খুব সিম্পল, ছুরিটা দিয়ে, ছুরি মতন রয়েছে, এটা দিয়ে আমরা এই কুমড়োর এটাকে কাটবো। তো ফাইনালি আমাদের সব কুমড়ো কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এর ভিতরে এবার এইগুলো রয়েছে সিম্পলি কুমড়ো <laughs> এরকম সব দানা মানা রয়েছে, এগুলোকে একটু হালকা করে পরিষ্কার করবো, তারপর ওই বাজিগুলো তারপর এর ভিতরে দেবো, তারপর দেখা যাক কী হয়। তো আমরা এখানে লঙ্কা বাজিটা কুমড়োর মধ্যে ছিদ্র করে দিয়ে দিয়েছি, এরপরে ঢাকনাটা লাগিয়ে দিই। চলো দেখা যাক কতটা কি হয়। এটা ছোটো সাইজ স্পার্কের মধ্যে করছি, সাবধানের সাথেই করছি আর সেফটি জায়গার সাথেই করছি। তো চলো শুরু করা যাক, দেখা যাক কি হয়। চলো।
কুমড়োর হালাত পুরো পুড়ে গেছে, সব পুড়ে গেছে। পাতিস না, পাতিস না, কেউ পাতিস না। আর লঙ্কা বাজিতে ততটা জোর ছিল না কুমড়োটাকে। আমরা ভেবেছিলাম কুমড়োটা ফেটে টেটে যাবে, কিন্তু সেরকম কিছুই করতে পারিনি। অনেকটাই শক্ত, কুমড়োটা গরম হয়ে গেছে পুরো। তো এটা দিয়ে এখন এক্সপেরিমেন্ট করা যাবে। চলো নেক্সট আইটেম, চলো। তো এখানে আরেকটা কুমড়ো নিয়ে নিয়েছি, সিম্পলি রকেট দিয়ে দিয়েছি। এর মধ্যে এটাকে ধরানোর জন্য সিম্পলি পেট্রোল ব্যবহার করছি আমরা। তো এটাতে এবারে ছোটো সাইডটা স্পার্ক করা যাক। তো এটা ততটা মজা আসেনি এটাতে। তো এটাতে কম রকেট হয়ে গিয়েছে, তো সেরকমভাবে মজা আসেনি। তো চলো এটাতে আরও বেশি করে রকেট দেওয়া যাক, তারপর দেখা যাক কী হয়। তো মোটামুটি এতটা রকেট নিয়ে এসেছি, তো ওটা ঠিকঠাক লেভেলের হয়নি, তো আবার দেওয়া যাক। দে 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 সবাই রকেট দে এর ভিতরে। তো এরপর অনেকটা রকেট দিয়েছি একসাথে। তো চলো একটা ছোটো সাইজ স্পার্ক করা যায়, তারপর দেখা যাক। চলো হয়ে গেছে। রকেটগুলো গেছে কোথায় রে?
তো মোটামুটি জানি না কি হয়েছে, কিন্তু বেশি রকেট ফাটেইনি, কি হচ্ছে যাও, সবসময় সব কিছু সঠিক হবে সেরকম তো কোনো ব্যাপার নয়। তো যা হয়েছে মোটামুটি ঠিকঠাকই ছিল। তো চলো এগুলোকে এবার আমরা নোংরা করেছি সেগুলোকে তো পরিষ্কার করতে হবে, চলো পরিষ্কার করা যাক। সিম্পলি আমরা দুটো এখানে তুবড়ি বাজি দিচ্ছি, স্পার্ক করে নিয়েছি, কুমড়োটা খুলে এভাবে কেটে নিয়েছি। এবার সিম্পলি এভাবে কুমড়োটাকে দিয়ে দেখা যাক কুমড়োটাকে ছিদ্র করে তুবড়ি বাজিটা বাইরে আসতে পারি কিনা। চলো। ভাই তুবড়িতে সেরকম জোরই ছিল না, মানে দুটোই ধরে গেছে, দুটোই ধরে গেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটা কুমড়োটা অনেকটাই মোটা ছিল, তো এগুলো তো পুরো একদম কুমড়োকে ছিদ্র করতেই পারলো না। তো এটাকে বার করে দেখা যাক কোনটা, দুটোই একসাথেই জ্বালানো হয়েছে। তো মোটামুটি কুমড়োটা কিছুই হয়নি, কিছুই হয়নি কুমড়ো। তো চলো এরপর আমাদের লেভেলের একটা বাজি দেওয়া যাক, চলো। তো এতক্ষণ যা ছিল সব টেলার ছিল, আমাদের the all hacker চ্যানেলের লেভেলের মতন কিছু হয়নি। তো এবার দেখা যাক কতটা ধামাকা হয় এই বাজিটাতে। তো আমরা এখানে সিম্পলি স্পার্ক দিয়ে নিয়েছি, দিয়ে এটাকে আটকে দিই। তো দেখা যাক এটা কত বড় ধামাকা করে, চলো।
আয়, আয়, আয়। ভাই এটা ছিল না the all hacker চ্যানেলের লেভেলের একটা বাজি, তো পুরো এই একটাতেই মোটামুটি পেটে পুরো এদিক ওদিক হয়ে গেছে। এই যে বেঁচে আছে এইটা। তো এরকমই ভিডিও দেখার জন্য কি করতে হবে?
Subscribe and like.
করতে হবে। তো প্লিজ বন্ধুরা তোমরা একটু সাপোর্টটা করো প্লিজ, এরকম ভিডিও আরো আসতে থাকবে।
Subscribe.
চলো নেক্সট পরের ভিডিওতে দেখা হচ্ছে, tata.
My Glock in his cock, mask on my face, hesitate to give me some. I'm a
Dirty on the clock while I get guap, whipping.